আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আজকে আলোচনার বিষয় স্বপ্নে যদি কেউ কালি দেখতে পায় তাহলে কি হয়। তবে পূর্বের মতো আমরা এখনও বলি যে একই স্বপ্নের ব্যাখ্যা ভিন্ন ভিন্ন হতে পারে, তা আপনার বয়স, পেশা, বিবাহিত নাকি অবিবাহিত, নারী নাকি পুরুষ ও আপনার বর্তমান পরিস্থিতির উপর নির্ভর করে। স্বপ্নে কালি দেখার ব্যাখ্যা আমরা কিতাব থেকে যেটুকু পেয়েছি তাতেই আমরা বর্ণনা করেছি। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। স্বপ্নকে আরবি ভাষায় রুইয়া এবং ফার্সিতে খোয়াব বলা হয়। হযরত হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, রুইয়ায়ে সালেহা তথা ভালো স্বপ্ন আল্লাহর নিকট থেকে দেখানো হয়। তবে স্বপ্নটি সত্য কিনা মিথ্যা হবে তা সম্পূর্ণই আপনার উপর নির্ভরশীল। ইসলামিক হাদিস অনুসারে যদি আপনি পাক পবিত্র অবস্থায় ডান কাঁধ হয়ে ঘুম আসেন এবং রাত 12টার পর থেকে ফজর আজানের আগে যদি কোনো ভালো স্বপ্ন দেখে থাকেন, তাহলে এটি আল্লাহর নিকট থেকে দেখানো হয়েছে এবং খুব অচিরেই আপনার স্বপ্নটি সত্য হবে, ইনশাআল্লাহ। স্বপ্নের এই ব্যাখ্যাটি আমরা ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি এর স্বপ্নের তাবির বই থেকে নিয়েছি। জনৈক এক ব্যক্তি স্বপ্নে দেখল সে দোয়াতের কালি ঠিক করছে। এরপর সে এক স্বপ্নবিশারদের কাছে তার স্বপ্নের কথা জানালে তিনি বললেন, এ হল এমন ব্যক্তি যে সমকামিতায় লিপ্ত হবে। বেশিরভাগ স্বপ্নবিশারদের মতে দোয়াত স্বপ্ন দেখায় স্ত্রী ও বৈবাহিক সম্পর্কের অর্থ বহন করে, কালি রাখার পাত্রেরও এমনই মর্ম বালকের অর্থ বহন করে, কলম পুরুষের ইঙ্গিত বহন করে। স্বপ্নদ্রষ্টা যদি হয় মহিলা, তাহলে দোয়াতের কালি ওই মহিলার ধনসম্পদ বা উপকার বোঝাবে অথবা ওই মহিলার দুশ্চিন্তা উদ্দেশ্য হবে। বিশেষ করে স্বপ্নদ্রষ্টার চেহারা যদি কালো হয় অথবা তার কাপড় কালো হয়। স্বপ্নে ছোট পুস্তিকায় লিখতে দেখলে স্বপ্নদ্রষ্টা মিরাস পাবে। আল্লাহ তাআলা বলেছেন, নিশ্চয়ই এই কথা রয়েছে পূর্ববর্তী সহিফাসমূহে তথা ইব্রাহিম ও মুসার সহিফায়। স্বপ্নে সাধারণ কাগজে লিখতে দেখলে স্বপ্নদ্রষ্টার মাঝে এবং মানুষের মাঝে বিরোধিতা সৃষ্টি হবে। যদি সে দেখে বাদশাহ তাকে একটি কাগজ দিয়েছে, তাহলে বুঝতে হবে বাদশাহ তার এমন একটা প্রয়োজন মিটাবেন যে প্রয়োজনটি সে বাদশার কাছে এসে পেশ করবে। কাগজ কখনো এমন বিষয় বোঝায় যা স্বপ্নদ্রষ্টার কাছে সংশয়পূর্ণ হবে। চিত্র স্বপ্ন দেখা মূলত কোনো আনন্দ বা মর্যাদার অর্থ বহন করে, যতক্ষণ না তা কাপড়ের সঙ্গে যুক্ত হবে। কাপড়ের সঙ্গে যুক্ত হলে কোনো রোগের অর্থ বহন করে, তখন এটাও বোঝায় যে ব্যক্তি চিত্রটাকে কাপড়ের সঙ্গে যুক্ত করেছে সে ওই রোগে আক্রান্ত হবে এবং মানুষ তার ওপর কোনো দোষের অপবাদ দেবে, আবার ওই দোষ থেকে তার নিষ্কলুষতা প্রকাশ পাবে। আবার অনেক সময় স্বপ্নে যে রকম দেখেছে জাগ্রত অবস্থায় ওই রকম নকশাকেই কাপড়ের সঙ্গে যুক্ত করবে। স্বপ্নে কালি দেখা কোনো এককালে নেতৃত্ব ও মর্যাদা অর্জন হওয়ার অর্থ বহন করে। কিতাব স্বপ্ন দেখা শক্তির অর্থ বহন করে, সুতরাং যে স্বপ্নে নিজ হাতে কিতাব দেখবে সে শক্তি অর্জন করবে। যেমন আল্লাহ তাআলা বলেছেন, হে ইয়াহিয়া, তুমি কিতাবকে শক্তভাবে আঁকড়ে ধরো। এই রকম আরও ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।